বাজারে মাছের কোনো ঘাটতি নেই, তবুও কমছে না মাছের দাম। আগস্টের শুরুতে সরকার পতনের পর থেকেই চাঁদাবাজি সহ অন্যান্য খরচ কমে যাওয়ায় দাম কমেছে অনেক পণ্যেরই, কিন্তু তার প্রভাব দেখা যাচ্ছে না মাছের বাজারে। বিক্রেতারা বলছেন, পাইকারি পর্যায়ে দাম না কমলে খুচরা পর্যায়ে কমানোর সুযোগ নেই। ক্রেতারা বলছেন, সবকিছুর দামই অল্প বিস্তর কমেছে, কিন্তু মাছের দাম আগের মতোই রয়ে গেছে। বুধবার রাজধানীর Karwan Bazar ঘুরে দেখা যায়, আগের দরেই বিক্রি হচ্ছে ইলিশ মাছ। দেড় কেজি ওজনের বড় ইলিশ দুই হাজার থেকে দুই হাজার দুইশো টাকা দরে বিক্রি হচ্ছে। দেড় কেজির কম এক কেজির বেশি ওজনের ইলিশ এক হাজার ছয়শো টাকা থেকে এক হাজার সাতশো টাকায় বিক্রি হচ্ছে। তবে পাঁচশো গ্রামের কম ইলিশ নয়শো টাকায় বিক্রি হয়েছে। বাজারে নদীর মাঝারি সাইজের চিংড়ি বিক্রি হচ্ছে এক হাজার দুইশো টাকা কেজি, ছোট চিংড়ি ছশো পঞ্চাশ টাকা কেজি এবং গলদা চিংড়ি এক হাজার একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাজারে দেশি শিং এক হাজার একশো টাকা, বিলের ট্যাংরা সাতশো টাকা, নদীর বড় বাইলা মাছ এক হাজার দুইশো টাকা, বড় সরপুঁটি পাঁচশো টাকা, ছোট সরপুঁটি আড়াইশো টাকা, দেশি পুঁটি চারশো টাকা, বাটা মাছ দুশো আশি টাকা, নদীর টোনা দুশো পঞ্চাশ টাকা, পাঙ্গাস দুশো বিশ টাকা, লইট্টা মাছ তিনশো টাকা, পোয়া মাছ চারশো পঞ্চাশ টাকা, কার্ফু দুশো পঞ্চাশ টাকা, রুই দুশো সত্তর টাকা, কই দুশো বিশ টাকা, তেলাপিয়া আড়াইশো টাকা, মলন্দি চারশো টাকা, বোয়াল চারশো পঞ্চাশ টাকা, ব্রিকেট দুশো আশি টাকা, সিলভার কার্প দুশো বিশ টাকা, বাইম তিনশো ষাট টাকা এবং তারাবাইম ছশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হয়েছে। Karwan বাজারের মাছের বিক্রেতা আব্দুল আজিজ বলেন, কয়েকটা মাছ ছাড়া বেশিরভাগ মাছের দাম আগে থেকেই কম ছিল, তাই নতুন করে এখনো মাছের দাম তেমন একটা কমানো হয়নি। পাইকাররা যদি না কমায় তাহলে আমাদের কমানোর কোনো সুযোগ নেই।